এই 1 ইঞ্চি জমির যদি আমি গম আবাদ করি মিনিমাম 20 মণ গম হবে, তুই জানিস? আর এই 1 ইঞ্চি জমি আমি
তোর আইল রাখি লাভ কি, বর্ডার খুলি সব ডাইরেক্ট করে দে।
এই বাবু, এই বাবু, সুদ কি? হ্যাঁ সুদ কি? ওটা সুদ না, ওটা ইন্টারেস্ট, ইন্টারেস্ট।
ওই হ হইল চাচা, ওই ইন্টারনেটে আমি তোমার সময় মতন দিয়ে দিব নি।
ওরে সর্বনাশ, তুই বলিস কি? ওই টাকা না দিলে ওর বদি ও উই পাবি নি পাবি নি, তোরা তো ফাটছে, তাহলে তুই দে। বুঝলো মধু, শালার 10 লাখ টাকা খরচ করে আমি হজ করে আসনু, আর মানুষ আমাকে এখন দাম দেয় না।
ভাই আপনি কি মানুষ দেখায়নি হজ করছেন না আল্লাহ খুশি করলে করেছেন?
ঠিক আছে, তোর কথা ঠিক আছে, মানুষ দেখানি হোক বা আল্লাহ খুশি করা হোক, মনে করে যে আমার হজটা করতে 10 লাখ টাকা খরচ, এই 10 লাখ টাকা তো আমার ইনকাম করতে কতদিন সময় লাগছে তোর হিসাব আছে? কত ঘন্টা, কত মিনিট, কত দিন, এটা তোকে হিসাব করতে হবে। আমি আল্লাহ যতই খুশি করি একটা কথা থাইকেই যায়, বিষয় হচ্ছে মানুষ আমাকে সম্মান দিবি, আমার নামের আগে হাজি লাগাবি, বিষয় বুঝছিস তুই? চল যাই, ওই জমি কি অবস্থা দেখে আমার কান দেখি, আমার তাহলে আমার ভালো লাগছে না, আর ছাতিটা ধরে, ছাতিটা ধরা লাগে তো ছাতি ধরেছে। কি অবস্থা রে মধু? বেড়া দিছি তারপরেও লোকের বকরি ঢুকি কি অবস্থা করেছে জমির। এর মধ্যে বেড়া কেটা দিছে রে?
এই যে মাছদার, মাছদার, এই ওই পাড়ার মাছদার।
যে বেড়া দিছিস, এই যে 5 হাত জায়গা থুইছিস এখানে, 5 হাত জায়গা জানিস কতটা ফসল হবে? এই শোন, এই বেড়া আমার এত রাস্তার সময় নাই, মানুষের হাঁটার রাস্তাটা লাগে না। তুই এই বেড়া তুলি এই 4 ইঞ্চি, 4 ইঞ্চি রাস্তা দেবো, মানুষ না হাউস করে আইসি, না হলে এটুকু দিত নি।
ঠিক আছে, খরচ যে বাড়ি যাবি না?
খরচ বাড়লে গেছে তাই বলি যে এখানে এখানে আমার 10 মণ ধান উঠবি, তুই জানিস?
আচ্ছা আচ্ছা,
এই 4 ইঞ্চি, 4 ইঞ্চি, 4 ইঞ্চি রাস্তা দেবো। এই হস করে না আসলে হয় 4 ইঞ্চি হস করে না আসলে আমি এটুকু দিচ্ছি তুমি। তো কিরে এল কাটছো ওখানে? শালার আজকালকার ইয়াং পুলা প্যানের মাজা পিঠের কি অবস্থা দেখেছিস মধু?
হ
মোবাইল টিপতে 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 মাজা পিঠ শেষ করে ফেলাইছে, সব শেষ।
আলবাল শেষ শেষ। ভাই আপনি কি করে জানলেন?
তুই আসলে বেশি কথা বলিস। এই এদিকে এই ছেলে, এই তুই কি আইল কাটা জানিস?
হ চাচা জানি তো।
হ ভালোই জানিস, সবচেয়ে ভালো জানিস ওইটি ভালো টিপতে জানিস।
কি চাচা?
এক তো তোকে জানতে হবে, শুন, আমার এই 4 ইঞ্চি, 4 ইঞ্চি, এই 4 ইঞ্চির বেশি 1 ইঞ্চিও জায়গা থোয়া যাবে নি। তুই জানিস 1 ইঞ্চি জমির কত মন ফসল হয়? এই 1 ইঞ্চি জমির যদি আমি গম আবাদ করি মিনিমাম 20 মন গম হবে, তুই জানিস? আর এই 1 ইঞ্চি জমি আমি ফেলে থুবো।
হাই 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 খোলপর, হাই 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 খোলপর, হাই হাই খোলপর, তুই আমার আইল কাটি করেছিস কি? এই প্রতি বছর, প্রতি বছর তুই এক হাত করে জমি, এক হাত করে জমি তুই তোর নামে লিস। তুই হাজি, তুই হাজি, তুই হজ করে আসিস। তোর কি আইল আছে এখানে? প্রতি বছর যে তুই এক হাত করে আমার জমি লিস।
এই সুমন্দি, এই শালা সজু, তুই দুইটি চোখ দিয়া দেখে আমার কতটা জমি এখানে আছে। আমার মিনিমাম এখনো 1 হাত জমি এখানে পড়ে আছে, আর তুই বলছিস যে আমার জমি নাই। হ্যাঁ, তুই ভালো করে চোখ দিয়ে দেখ।
এই খবর, এই তুই আমাকে আগে বলতু, আমি সবই দেয়া দিতু।
এই সজু, এই তুই কি জানিস আমি 10 লক্ষ টাকা খরচ করি মদিনা থেকে ঘুরে আসছি, তোর জমি কি করবো রে শালা? হ্যাঁ, তোর জমি কি করবো আমি? শুন সজু শুন, এত বড় আইলের তো দরকার নাই রে ভাই, এত বড় আইল কি করবো? মনে হচ্ছে যে বিশ্ব রোড, বিশ্ব রোড কি দরকার আছে? 1 ইঞ্চি জমি মিনিমাম 20 মন গম হবে।
তে তোর আইল রাখি লাভ কি? বর্ডার খুলি সব ডাইরেক্ট করে দে।
এই সজু, এই তোর মুখ কিন্তু সাবধান করে কথা বল। তোর জমিতে আমি মুতি নাকি রে? তোর জমিতে আমি মুতি? আমার বাড়ির যা দেখ টাইলস পাড়া পায়খানা আছে।
সবই তো সুদেরই টাকা।
কিরে মধু, কিছু বললু?
না না ভাই, কিছু বলি
তোর মতো তো আমার পরেরটা খাওয়ার স্বভাব নাই।
এই শালা, এই সুমন্দি, তুই কি বলতে চাচ্ছিস পরেরটা আমি খাই? হ্যাঁ, তুই পরেরটা খাইস নি, পরেরটা কি আমি খাই?
এ তুই পরেরটা খাচ্ছিস নি কি করছিস?
না তোরে মধু, আর তো সহ্য করা গেল না। শালা কাকে ঠাপ দিলি, তুই আমাকে ধরিস তো মধু, শালা কাকে ঠাপ দিলি
ওরে শালা, তুমি ঠাপ দিবে আমি কি বসেই থাকবো নাকি?
না। এই শালার তো বেশি কথা বলছে রে মধু।
এই
কে রে মধু, আমাকে দেখি কি ওর থেকে কম মনে হয়?
না না ভাই, আপনি কম হবেন কি অর থেকে?
স্যার
মারামারি করে না তো ভাই, অসাধারণ করবি কে?
এই না না, এই শালাক না শিক্ষা দিলে আমাকে বুঝলু রে মধু, আমার সারা জন্মে আমি যেভাবে টাকা ইনকাম করি না, হ্যাঁ, আমার নামের পাশে আমি হাজি নামটা লিখতে পারিছি, এটাই অনেক।
না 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 না, হ্যাঁ ভাই,
এটি তো আর সবগুলা পারে না।
ভাই আসলে কি জানেন, এই কাইগির পাছা ওই ময়ূরের পাংখা যতই লাগা কাইগি কাইগি
এই মধু, এই তুই কি আমার লোক?
ভাই, ওই জন্য কাকু বলি ভাই আপনার কথা আবার বাদ রাখলেন কে ভাই? ভাই আপনি একটা মানুষ আসলে খুবই ভালো মানুষ ভাই। কয়টা টাকা দেওয়ার লাইন আছে না?
না রে ভাই, ওই বেতন ভাতার বাইরে এই কাকু এক পয়সা দেওয়ারও কায়দা আমার নাই। এই ভালো লাগলে থাক,
আর না থাকলে?
না থাকলেও থাক। ওই তোর হিসাবের হাতটা খুব ভালো, তোকে ছাড়া আমার কাজ হবে না, তোকে থাকতেই হবে।
ভাই তাহলে আমার এই বেতন থেকে অ্যাডভান্স কিছু দেন।
এই না না, এই অ্যাডভান্স দেওয়ার মতো কায়দা আমার নাই। আমার হচ্ছে যে হাতে টাকা পয়সা খুব কম, এখন অ্যাডভান্স দিতে পারবো না।
তা থাকবি কে, সুদে খাটানির সময় ঠিকই থাকবি।
এই শালা, এই এই তুই আমার লোক? এই শালা সুদ কি? হ্যাঁ সুদ কি? আমি তো সুদ টুদ খাইনি, আর এই পাপ কাজের আইল দিও আমি হাঁটিনি। আমি সুদ টুদ খাইনি, আমি ইন্টারনেট খাই, ইন্টারনেট।
আরে ভাই ওটি ইন্টারনেট না, ইন্টারনেট না, ওটি হচ্ছে ইন্টারেস্ট। শালার মূর্খ লোক।
ওই একই বিষয়, অত তো ভাবতে হবে না, ওই ইন্টারেস্টই।
ও হাজি সাহেব বাড়িতে আছেন? হাজি সাহেব
এই কেডা রে?
চাচা আসসালামু আলাইকুম, আমি গেদু।
এই মধু চেয়ারটা লিয়ান তো। এ বাপু এদিকে বয়।
চাচা আপনার শরীর ভালো আছে তো?
শরীর পাতি ভালো আছে, সবই ভালো আছে, এত বাজে না বয় কি? যেটি বলবো ডাইরেক্ট বলতে বাপু, অত সময় নেই আমার হাতে।
বিষয় হচ্ছে চাচা আমার হাতের পরিস্থিতি খুব খারাপ তো।
ও আমি জানি, এর জন্যই তো আমার কাছে আইসিস। কি বলবো ডাইরেক্ট বল,
চাচা আমার বউটা কয়েকদিন ধরে অসুস্থ হয়ে পড়ে আছে বাড়িতে। বাড়ির যেসব কাজ কাম, এই থালা বাসন মাজা, রান্না করা, এই ঘর বাড়ি গুছানি, সব মনে হয় আমাকে একলাই করা লাগছে।
এত নাটক মাটক না করি যেটা বলবো সেটা একদম খুলে বল।
তো চাচা বউটা তো অসুস্থ, তো বউয়ের তো চিকিৎসা মিকিৎসা করা লাগবে। তো আপনি কিছু টাকা দেন, আর এই আম টাম বেচলে আপনার সব টাকা মেকা দিয়ে দিব আমি।
কাস্টমার। তা বাপু টাকা দিলে তোমার উপকার হয় না ক্ষতি হয়?
উপকার হয় চাচা, খুব উপকার হয়।
তে বাপু তুমি ওই উপকারের কথাটা তুলি ধরবে না?
ভাই লিবেন তো সুদ, আবার উপকার মারান।
ওই সাথী তোর মাথা ধরার লাগিয়ে দিছিস, সাথে আমার মাথা ধর।
কটা টাকা দেন, আমি সময় মতো আপনার টাকা দিয়ে দিব আপনি।
ও আমি জানি, আর আসলে মানুষের উপকার করা আমার ধর্ম, আমার দায়িত্ব, কর্তব্য, সমস্যা নাই।
হ সুদের টাকাটা ঠিক মতো না দিলে দিবে না তো পাঁচ হাত লাভ আছে।
তা বাপু তুমি লাভ টাভ সময় মতো দিতে পারবে নি তো?
লাভের থেকে আমি দিয়ে দিব নি, আর ওই আম টাম বেশি আপনি সব থেকে একবারে দিয়ে দিব।
তা ঠিক আছে বাপু, এই আমি তো ধরো আবার হজ করাইছি, 10 লক্ষ টাকা খরচ, আবার এই পাঁচতলা বাড়ি দিচ্ছি, এই বাড়িটা দিতে লাগে মনে করে যে আমি নাজেহাল হয়ে গেছি, বহুত টাকা খরচ। এই ঠিকঠাক মতো আমার ওই লাভের টাকা দেয়া দিও।
হ্যাঁ চাচা, সুদের থেকে আমি সময় মতো দিয়ে দিব তোমার।
এই বাবু, এই বাবু, সুদ কি? হ্যাঁ সুদ কি? ওটা সুদ না, ওটা ইন্টারেস্ট, ইন্টারেস্ট।
ওই হ্যাঁ হইলো চাচা, ওই ইন্টারনেটে আমি তোমার সময় মতন দিয়ে দিব নি।
ওই প্রথমেরটাই ঠিক ছিল, ওইটি সুদই হবে।
এ মধু, এই টাকাটা গুনে দে।
চাচা উঠলু ট্যাগিল পায় আমার মনে করেন যে খুব উপকার হলো। আর হচ্ছে চাচা তাহলে আপনি হচ্ছে থাকেন, ভালো থাকেন, আর সময় মতন আমি টাকা দিয়ে দিব।
ঠিক আছে যা।
সময় মতো টাকা গুলা দিয়ে দিও, নাহলে কপালে কিন্তু দুঃখ আছে।
এই মতলবের টাকা দেওয়ার কথা ছিল কি রে? মতলব টাকা টাকা দিছে তো?
না, এই মতলব খুব জ্বালাচ্ছে তো, কয়েকদিন থেকে আজ দিব আজ দিব কাল দিব কাল দিব পরশু দিব এই করে ঘুরাচ্ছে, টাকা তো দিচ্ছে না ভাই।
ওরে সর্বনাশ, তুই বলিস কি? ওই টাকা না দিলে ওর বদি।
আস্তাগফিরুল্লাহ, লা হাওলা ওয়ালা কুওয়াতা ইল্লা বিল্লাহ। আপনি না 10 লাখ টাকা করে হজ করে, 10 লাখ টাকা খরচ করে, ছি, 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 আপনার মুখে কি কথা ভাই, আপনি একটা বাজে মানুষ।
না আমি ওইটি বলিনি, আমি বলছি ওই যদি টাকা না দেয় ওর বউ টাকা দিক।
তে ওই মিয়া মানুষ টাকা করতে পারবি?
ও উই পাবি নি পাবি নি, তোরা তো ফাটছে, তাহলে তুই দে। ওই শালা মতলবের বাড়ি চল দেখি তো, ওই টাকা দিবি নি ওর ঘাড় শহর টাকা দিবি।
চলেন চলেন তাই চলেন।
চল আই সাথে ধর। জিজ্ঞেস মতো শোন, টাকা তো মতলব দিচ্ছে না, টাকার বদলে ওর বাড়িতে হাঁস মুরগি গরু ছাগল যে যা আছে যে তাই তুলে আসবি, যদি তাও না থাকে ঘরের চাল ফেলে আসবি।
হ্যাঁ আজকে যেভাবে হোক ভাই আজ টাকা উসুল করেই ছাড়বো।
তার টাকা উসুল করতে হবে, এটা যেন তোর মাথার থাকে, ঠিক আছে?
আর ঠিক আছে, আজকে টাকা তুলি ছাড়বো, টাকা দিবি যাবি কোথায়? মানে রোজ রোজ আমরা ঘুরবো, আমার সময় আছে তো। চল।